ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং শ্রী পরমাত্মনে নমঃ। প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকের আলোচ্য বিষয় হলো, মরে তো যাবি, একটা মহান উদ্দেশ্য নিয়ে মর। স্থান বেলুড় মঠ। শিষ্য, আপনি এদেশে বক্তৃতা দেন না কেন? বক্তৃতার প্রভাবে ইউরোপ আমেরিকা মাতাইয়া আসিলেন, কিন্তু ভারতে ফিরিয়া আপনার ওই বিষম উদ্যম অনুরাগ যে কেন কমিয়া গিয়াছে তাহার কারণ বুঝিতে পারি না। পাশ্চাত্য দেশগুলি অপেক্ষা আমাদের বিবেচনায় এইখানেই ঐরূপ উদ্যমের অধিক প্রয়োজন। এদেশে আগে গ্রাউন্ড তৈরি করতে হবে, তবে বীজ ফেললে গাছ হবে। পাশ্চাত্যের মাটি এখন বীজ ফেলবার উপযুক্ত, খুব উর্বর। ওদেশের লোকেরা এখন ভোগের শেষ সীমায় উঠেছে। ভোগে তৃপ্ত হয়ে এখন তাদের মন তাতে আর শান্তি পাচ্ছে না, একটা দারুণ অভাব বোধ করছে। তোদের দেশে না আছে ভোগ, না আছে যোগ। ভোগের ইচ্ছা কতকটা তৃপ্ত হলে তবে লোকে যোগের কথা শোনে ও বোঝে। অন্নাভাবে ক্ষীণ দেহ, ক্ষীণ মন, রোগ শোক পরিতাপের জন্মভূমি ভারতে লেকচার ফেকচার দিয়ে কি হবে? শিষ্য, কেন, আপনিই তো কখনো কখনো বলিয়াছেন এদেশ ধর্মভূমি, এদেশের লোকে যেমন ধর্মকথা বোঝে ও কার্যত ধর্মানুষ্ঠান করে, অন্য দেশে তেমন নহে। তবে আপনার জ্বলন্ত বাগ্মিতায় দেশ কেন না মাতিয়া উঠিবে, কেন না ফল হইবে? স্বামীজি, ওরে ধর্মকর্ম করতে গেলে আগে কূর্মাবতারের পূজা চাই। পেট হচ্ছেন সেই কূর্ম, আগে একে ঠান্ডা না করলে তো ধর্মকর্মের কথা কেউ নেবে না। দেখতে পাচ্ছিস না, পেটের চিন্তাতেই ভারত অস্থির। বিদেশির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, বাণিজ্যে অবাধ রপ্তানি, সবচেয়ে তোদের পরস্পরের ভিতর ঘৃণিত দাসসুলভ ঈর্ষাই তোদের দেশের অস্থিমজ্জা খেয়ে ফেলেছে। ধর্মকথা শোনাতে হলে আগে দেশের লোকের পেটের চিন্তা দূর করতে হবে, নতুবা শুধু লেকচার ফেকচারে বিশেষ কোনো ফল হবে না। শিষ্য, তবে আমাদের এখন কি করা প্রয়োজন? স্বামীজি, প্রথমত কতকগুলি ত্যাগী পুরুষের প্রয়োজন, যারা নিজেদের সংসারের জন্য না ভেবে পরের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত হবে। আমি মঠ স্থাপন করে কতগুলো বাল সন্ন্যাসীকে তাই ওইরূপে তৈরি করছি। শিক্ষা শেষ হলে এরা দ্বারে দ্বারে গিয়ে সকলকে তাদের বর্তমান শোচনীয় অবস্থার বিষয় বুঝিয়ে বলবে, ওই অবস্থার উন্নতি কীভাবে হতে পারে সে বিষয়ে উপদেশ দেবে, আর সঙ্গে সঙ্গে ধর্মের মহান সত্যগুলি সোজা কথায় জলের মতো পরিষ্কার করে তাদের বুঝিয়ে দেবে। তোদের দেশের ম্যাস অফ পিপল যেন ঘুমন্ত বিরাট জলজন্তু। এদেশের এই যে বিশ্ববিদ্যালয় শিক্ষা, এতে শতকরা বড়জোর একজন কি দুজন দেশের লোক শিক্ষা পাচ্ছে। যারা পাচ্ছে তারাও দেশের হিতের জন্য কিছু করে উঠতে পারছে না। কী করেই বা বেচারি করবে বলো? কলেজ থেকে বেরিয়েই দেখে সে সাত ছেলের বাপ। তখন যা তা করে একটা কেরানিগিরি, বড়জোর একটা ডেপুটিগিরি জুটিয়ে নেয়। এই হলো শিক্ষার পরিণাম। তার নিজের স্বার্থই সিদ্ধ হয় না,
পরার্থে সে আবার কী করবে?